মাঝি ভাই নৌকা চালায় আর দুরুদ পরে গুনগুনায়া। ওই নদীর মাঝে একটা মাছ মনোযোগ সহকারে ওই মাঝি ভাইয়ের দুরুদের আওয়াজ শুনতেছে। হঠাৎ এক জেলে এসে ওই মাছটাকে মেরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বাজারে নিল, বাজারে নেওয়ার পরে বিক্রি করে। মাছটা মনোযোগ সহকারে নবীর দুরুদ শুনতেছে, আর ওই দিক দিয়া জেলে ভাই মাছটাকে ধরে নিয়ে গেলেন বাজারে বিক্রি করে।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
মাঝি ভাই নৌকা চালায় আর দুরুদ পরে গুনগুনায়া। ওই নদীর মাঝে একটা মাছ মনোযোগ সহকারে ওই মাঝি ভাইয়ের দুরুদের আওয়াজ শুনতেছে। হঠাৎ এক জেলে এসে ওই মাছটাকে মেরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বাজারে নিল, বাজারে নেওয়ার পরে বিক্রি করে। মাছটা মনোযোগ সহকারে নবীর দুরুদ শুনতেছে, আর ওই দিক দিয়া জেলে ভাই মাছটাকে ধরে নিয়ে গেলেন বাজারে বিক্রি করে। মাঝি ভাই নৌকা চালায় আর দুরুদ পরে গুনগুনায়া। ওই নদীর মাঝে।